আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমার কিছু ড্রেস field থেকে এনেছি, সেগুলো আপনাদের সাথে মোটামুটি শেয়ার করব। I hope আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। তো যারা আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করেন তারা প্লিজ একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো অনেকগুলো ড্রেস এসেছে, এগুলো আমি গত কয়েকদিন আগে একটা শর্টসে মোটামুটি একটু শেয়ার করেছিলাম, বাট এক আপু আমাকে একটা কমেন্ট করেছিলেন যে ক্যামেরাটা রেখে যেন আমি ভিডিওটা করি। আসলে ওই ড্রেসগুলো বের করার সময় আমি ওইটুকু শর্ট নিয়েছিলাম, আমার ইচ্ছে ছিল না শর্টটা দিব, তো পরে মনে হলো যে দিয়ে দেই, যেহেতু ভিডিও রেডি নেই সেজন্য আমি শর্টসটা আপলোড করেছি। আর এখন এগুলো ওয়াশ করা হয়েছে, কিন্তু এগুলো এখনও আয়রন বাকি, আবার ওড়নাতে পাইপেন বাকি। তো তারপরেও আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। আসলে আপনারা হয়তো এগুলো দেখতে চান, কিন্তু আমি ওইভাবে শেয়ার করি না, সেই জন্যই আর কি। তো কিছু ড্রেস আছে যেগুলো আবার আয়রন করা, যেমন এই ড্রেসটা হচ্ছে সেদ্ধ জলপাইয়ের মধ্যে সাদা সুতা দিয়ে কাজ করা। তো এটা খুবই সুন্দর একটা কালার, আর এটাতে কিন্তু ডলার বসানো আছে। তো ডিটেইল হয়তো আমি আপনাদের সাথে শেয়ার করব, বাট এটার ওড়নাটা এখনও হচ্ছে পাইপেন বাকি, মানে এটা পাইপেনের কাজ চলছে অলরেডি। আর এই যে এখানে আরও একটা, তো এটা হচ্ছে একদম কি বলবো লাইট স্কাই ব্লু যেটা বলে, ওই কালারটার উপরে সাদা সুতা দিয়ে কাজ করা। এটাতে ডলার নেই। আসলে ডলার আমরা এক একজনের ড্রেসে এক এক রকম করি, কেউ ডলার চায় কেউ চায় না, তো দুটাই আমাদের কাছে থাকে। হয়তো কোনোটাতে ডলার বসানো হয়, কোনোটাতে হয় না। তো এক আপু আমাকে বলেছিলেন যে আমি যেন এই জামাটা ড্রয়িংয়ের ভিডিওটা দেই। আসলে এই জামাগুলো অনেকগুলো ড্রয়িং করা হয়ে গেছে অলরেডি, এই জন্য আর নতুন করে কোনো ভিডিও বানানো হচ্ছে না ড্রয়িংয়ের, যার জন্য আপনার সাথে শেয়ার করতে পারছি না। তবে নেক্সট টাইম যদি সময় পাই অবশ্যই আমি ট্রাই করব। আর আসলে এক আপু আমাকে বলেছিলেন যে আমি কাপড়গুলো কোথা থেকে কিনি আর কত টাকা দিয়ে কিনি। তো এই কাপড়গুলো আমি হচ্ছে প্রাইড কটনের উপরে কাজগুলো করা। তো এই কাপড়গুলো আমি প্রাইড শোরুম থেকে পাইকারি দামে কিনেছি। আপনি যদি নিতে চান তাহলে আমার কাছ থেকে নিতে পারেন। এগুলো আমিও পাইকারি দামে সেল করে দিব, অনেকগুলো যেহেতু কিনেছি সেহেতু আপনারা ছয়শো পঞ্চাশ টাকা প্রতি পিস নিতে পারবেন। যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। ছয়শো পঞ্চাশ টাকা প্রাইড শাড়ি অরিজিনালটা পাবেন। আর হচ্ছে এগুলো বেক্সি ফয়েলের মধ্যে করা। তো মানে সাদা যে জামাটা দেখতে পাচ্ছেন এটাতে, আর ব্ল্যাক কালার, এটাও কিন্তু বেক্সির উপরে করা। এটার প্রাইস বেশি পড়বে, বেক্সি তো সব জায়গায় পাওয়া যায় মেবি। তো যাই হোক, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। এছাড়াও আমাদের কাছে এই ড্রেসটা এখনও অ্যাভেলেবেল আছে, তো যাদের লাগবে তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কালেক্ট করতে পারেন। আর সাদার মধ্যে এটা হচ্ছে পিঙ্ক সুতা দিয়ে কাজ করা, আবার কন্ট্রাস্টে ওড়নাটা পিঙ্ক কালার সাদা সুতা দিয়ে কাজ করা। তো এই ছিল আজকের মতো, এখানেই আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।